আমাদের মেয়ে গেছে, আমরা হারাইছি। এটা তো
মানে বলার কোনো নাই যে
সে তো 7 বছরের বাচ্চা হলো কি সে কি
সেটা কেউই ফিরিয়ে দিতে পারতো না। মন শক্ত করে।
এটা খুবই মর্মান্তিক ঘটনা, যেটার কোনো রকম ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আমরা শুধু ওদের পাশে থেকে সান্ত্বনাই দিতে পারবো, ওদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা আমরা ফিরিয়ে দিতে পারবো না। তথাপি আমরা বলবো যে স্কুল কর্তৃপক্ষের আরেকটু তাদের শিশুদের প্রতি এবং ছাত্রছাত্রীদের প্রতি ডিসিপ্লিন তো থাকবেই, স্কুলে থেকেই ডিসিপ্লিন শেখানো হয় বাচ্চাদের, কিন্তু যখন এটা কোনো বাচ্চা বলে তার শরীর খারাপ, এটা তাদের নজরে রাখা উচিত এবং তাকে রেস্টে নিয়ে যে স্কুলের যে আমাদের চিকিৎসা বাবদ যা কিছু করণীয় সেটা করা উচিত আমার মনে হয়। কারণ যে কোনো বাচ্চার কি হবে, হয়তো শরীর খারাপ বলছে যখন, এটা গুরুত্ব সহকারে যে কোনো শিক্ষক শিক্ষিকারই দেখা উচিত ছিল। এই ফাঁকটার জন্য আমরা এখন কারোর মৃত্যু কিভাবে আসে কেউই বলতে পারে না, কিন্তু আমাদের দ্বারা যেন কোনো রকম ঘটনা না ঘটে সেটা আমরা চেষ্টা করতে পারি। এবং এটাই জানাবো যে এটা খুবই মানে হৃদয় বিদারক ঘটনা। এই যে পৃথিবীর আলো দেখা মাত্র তার 7 বছরের কর্মকাণ্ড রেখে গেছে, সবাই স্মরণ করবে এবং তার আত্মার সদ্গতি হোক, যেখানেই থাকুক সে সুন্দর সুস্থভাবে এবং ভালো থাকুক, এটাই কামনা করব। আর এটার স্কুল কর্তৃপক্ষ সবখানেই আছে, বাচ্চাদের প্রতি সবাই যেন একটু ওয়াকিবহাল হয় এবং বাচ্চাদেরকে আমরা ছোট বলে তাদের অনেক কথা আমরা নিতে চাই না, সেটা সবাই একটু বিবেক বিবেচনা করে ছাত্রছাত্রীদের পাশে শিক্ষক শিক্ষিকারা থাকবেন। কারণ মা বাবার, মা হচ্ছে প্রথম শিক্ষিকা আর স্কুলের শিক্ষিকা হচ্ছে দ্বিতীয় মা তাদের। তো সেই ক্ষেত্রে তাদের আর একটু সহানুভূতিশীল হতে হবে সবাইকে ধৈর্য সহকারে, কারণ আমরা ভবিষ্যৎ গড়ার যারা দায়িত্ব নিয়েছে তাদের একটু ধৈর্যশীল হতে হবে। এই জিনিসগুলি ভালোভাবে লক্ষ্য করবে এবং আমরা এটাই আশা রাখবো আগামী দিন যেন কোনো বাচ্চার এইভাবে কোনো ক্ষতি না হয়, কেউ দায়ী করতে না পারে শিক্ষক শিক্ষিকাদের, এটাই চাইবো আমরা।
বাচ্চাটির মা বাবার সরাসরি অভিযোগ একজন শিক্ষিকার বিরুদ্ধে, সেই বিষয়টা মানে শিক্ষিকার যে ভূমিকা, ওনার বিষয় নিয়ে কি বলবেন?
সেটাই তো বললাম যে একটু সহানুভূতিশীল হলে হয়তো বা ওই জিনিসটা এড়ানো যেত যে মৃত্যু ঘটনাটা ঘটেছে। কারণ এটা তো ঠিক যে নিঃশ্বাসের বিশ্বাস নেই, কিন্তু তার আয়ু কতটুকু এটা আমরা জানি না, আমরা ধরেই নেব ও তো শৈশবই দেখলো না, তার মধ্যেই চলে যেতে হয়েছে পৃথিবী ছেড়ে। তো এই ঘটনাগুলি একটু কর্তৃপক্ষ এবং শিক্ষিকারা, কর্তৃপক্ষ যদি শক্ত হয় এই ব্যাপারে, সহানুভূতিশীল হয়, তবেই শিক্ষক শিক্ষিকারা কিছু করতে পারবে। আর যদি কর্তৃপক্ষ ওর নির্দেশ থাকা সত্ত্বেও ওরা যদি না করে থাকে, সেটা কর্তৃপক্ষের অবশ্যই দেখা উচিত কেন এরকম ঘটনা হয়েছে। আর যতটুকু শুনেছি, স্কুল কর্তৃপক্ষ নাকি মেয়েটার পাশে গিয়ে দাঁড়ায়নি। এটা সত্যিই খুবই খারাপ ঘটনা হয়েছে। এটা স্কুল কর্তৃপক্ষের উচিত ছিল সঙ্গে সঙ্গেই বাচ্চাকে হসপিটালাইজড করা, হসপিটালে নিয়ে গিয়ে প্যারেন্টসদের খবর দেওয়া উচিত ছিল। আমার মনে হয় এই জায়গায় একটা তাদের গাফিলতি রয়ে গেছে।
নামেন, আমরা আপনারা লগে থাকুন, এটার ব্যাপারটা। কারণ এরকম যাতে কোনো স্টুডেন্টের লগে আর না হয়।